হ্যালো, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি সূচকটি দেখি। প্রয়োজন হলে আপনি একটি স্টপ স্থাপন করতে পারেন। আপনি আরও বিস্তারিতভাবে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি দেখতে পারেন। এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখ। Bank of America Corp, ticker B A C. এই পর্যালোচনাটি এক শূন্য এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets corporation Bank of America উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক হোল্ডিং নয় তিনটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে এক। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, এটা লক্ষ্য করা যায় যে মার্কিন স্টক মার্কেটের জন্য মোট ফলাফল হল এক নয় পয়েন্ট। জন্য এক পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Bank of America Corp. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Bank of America এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Bank of America minus শূন্য নয় শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এক দুই ছয় শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Bank of America Corp দুই আট দুই ছয় বিলিয়ন ডলার। দুই ছয় সাত চার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Bank of America Corp এক শূন্য পাঁচ সাত শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর একটি বড় কোম্পানি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক দুই সাত এক সাত নয় বিলিয়ন। দুই এক চার চার বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ। Bank of America Corp এক দুই ছয় সাত নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Bank of America বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে এক শূন্য পাঁচ সাত শতাংশ। বইয়ের মূল্য এক দুই ছয় সাত নয় শতাংশ।
এটি বাজার মূল্যের শেয়ারের চেয়ে দুই শূন্য শতাংশ বেশি। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় ছয় এক চার চার এক আট বিলিয়ন। বইয়ের মূল্যে ঋণ মূলধনের দুই দুই ছয় এক শতাংশ। কোম্পানির ঋণের ফলাফল খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল এক এক এক। এক শূন্য দুই এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে আট শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে শেয়ার বাজারের মূল্যের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। গত এক দুই মাসে লাভের পরিমাণ দুই পাঁচ পাঁচ এক এক মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় তিন এক শূন্য নয় পাঁচ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা এখন থেকে দুই এক নয় শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল এক চার। উপশ্রেণীর গড় হল এক তিন এবং উপশ্রেণীর গড় থেকে আট শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সূচকের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক নয় আট নয় নয় শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব দুই চার দুই পাঁচ পাঁচ শূন্য মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় দুই দুই শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল এক দুই আট শতাংশ, উপশ্রেণীতে গড় এক তিন এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য তিন শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার আট তিন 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 শতাংশ।
এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় দুই সাত শতাংশ কম। এবং এই সত্যটি সংস্থার বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Bank of America, সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য মূলধনের পরিমাণ হল এক তিন দুই ছয় হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য এক শূন্য চার ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই ছয় আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা এক এক নয় সাত হাজার এক শূন্য দুই হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকগুলির গড় পার্থক্য হল এক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ নয় তিন চার হাজার। উপশ্রেণীতে সাত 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 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই শূন্য শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি হল এক দুই শতাংশ, একটি উপশ্রেণীর গড় শূন্য নয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি সূচক। সূচক RSI এক চার কোম্পানির জন্য তিন সাত শতাংশের একটি স্তর দেখায় Bank of America, যখন উপশ্রেণীতে RSI স্তর এক চার চার তিন শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় শেয়ারের মতোই উদ্ধৃত হয় Bank of America Corp. কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় তিন সাত এক চার। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় চার নয় নয় দুই। প্রকৃত অনুমান এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা প্রায় তিন চার শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলে Bank of America Corp stock মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি ট্রেড খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU Markets.